একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, অন্যদিকে রাহুল গান্ধীর গৃহলক্ষ্মী প্রকল্প। এই দুটি প্রকল্পকে সামনে রেখেই কিন্তু রীতিমতো তৃণমূল এবং কংগ্রেস ভোট প্রচারে মেতেছে। কিন্তু ইতিমধ্যেই দেখার বিষয়, এই দেশ ভারতবর্ষে যে জায়গায় বিজেপি বলছে বেকারত্বর হারের জন্য আত্মনির্ভর ভারত গড়ব, সে জায়গায় কংগ্রেস বলছে 30 লক্ষ চাকরি দেবো তাদের ইস্তাহারে। কিন্তু আজ রীতিমতো দেখা গেছে পুরুলিয়ার যে কেতকা মোড় থেকে গোসাইডাঙ্গা মোড় পর্যন্ত নেপাল মাহাতো রীতিমতো প্রচারে ঝড় তুলেছেন পুরুলিয়ার বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোট প্রার্থী, এবং তাকে কিন্তু দেখা গেছে যুব সম্প্রদায়ের মানুষের সঙ্গে রীতিমতো যোগাযোগ করতে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি নেপালবাবুকে। নেপালবাবু, আমরা দেখছি আপনাকে মানুষের সাথে মিশে যেতে একেবারে, তো আপনারা কি বার্তা দিচ্ছেন যুব সম্প্রদায়ের সঙ্গে দেখা যাচ্ছে মিশে যেতে?
যুব সম্প্রদায়কে আমরা এই বার্তাটাই দিতে চাইছি, যদি ইন্ডিয়া জোট সরকার আসে সেক্ষেত্রে আমরা জব গ্যারেন্টি যেটা বলেছি, এক বছরের জন্যে অ্যাপ্রেন্টিস ট্রেনিং এবং মাসে ৮,৩৩৩,
মহালক্ষ্মী প্রকল্পে প্রতি মাসে প্রত্যেক গরিব মহিলাদের ৮,৩৩৩ টাকা করে দেওয়া হবে।
হ্যাঁ,
এছাড়া শিক্ষিত যুবক যুবতীদের প্রতি মাসে ৮,৩৩৩ টাকা করে বছরে ১ লক্ষ টাকা দেওয়া হবে
অর্থাৎ এক বছর তাকে বেকার থাকতে হচ্ছে না, পরবর্তীকালে তার যা হবার হবে, এটা আইন করে পাস করছি, করানো হবে। এইটা ইন্ডিয়া জোট সরকারের ম্যানিফেস্টোয় আমাদের অঙ্গীকার, এই কথাটাই আমরা
আচ্ছা,
অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর মাধ্যমে।
বোঝাবার চেষ্টা করছি।
এখন রীতিমতো
স্থানীয় ছেলে মেয়েদের শিক্ষকতায় চাকরি দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে।
নতুন করে বলার কিছু নেই, আপনারা বারে বারে বলেছেন যে মহিলাদেরকে বাৎসরিক 1 লক্ষ টাকা, তাহলে কি ওই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারকে চ্যালেঞ্জ করছেন আপনারা রীতিমতো?
ট্যুরিজম শিল্পকে ব্যাপক হারে বৃদ্ধি করা হবে। মাসে মাসে বিদ্যুৎ বিল গ্রহণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব।
না না, এটা ভুল কথা। মমতা ব্যানার্জির যে ১,০০০ টাকা, সেটা আগেই চ্যালেঞ্জ হয়ে গেছে।
সেচ ব্যবস্থা তার উন্নতি সাধন করব।
কারণ আমাদের
কেন্দ্রীয় সরকারি সহায়তায় পুরুলিয়া জেলাতে অত্যাধুনিক মানের হাসপাতাল তৈরি করা হবে এবং পুরুলিয়ার ছড়াতে এয়ারপোর্ট তৈরি করা হবে।
যেখানে ইয়ে আছে, রাজ্য সরকার আছে, সেখানে অলরেডি আমরা ২,৫০০ ৩,০০০ করে টাকা দিই। অতএব এটা আগে থেকেই হওয়া আছে কংগ্রেস রাজত্বে। সুতরাং এটা নতুন কিছু নয়। তা আমরা কেন্দ্রীয় সরকার থেকে বলেছি, এক পরিবারে প্রতিটা গরিব মহিলাকে এক একটা পরিবারে তারাকে বছর ১ লাখ, মাসে ৮,৩৩৩ করে দেওয়া হবে।
আদ্রা এবং বলরামপুরকে পৌরসভায় রূপান্তরিত করা হবে। পুরুলিয়া ঝাড়গ্রাম যে রেলপথ তার উদ্যোগ গ্রহণ করা হবে। স্থানীয় ছেলে মেয়েদের শিক্ষকতায় চাকরি দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে।
এছাড়াও কি কি ইস্যু দেখছেন পুরুলিয়ার?
পুরুলিয়া জেলা লোকাল ইস্যু আছে, আমি আগেই বলেছি।
মহালক্ষ্মী প্রকল্পে প্রতি মাসে প্রত্যেক গরিব মহিলাকে ৮,৩৩৩ টাকা করে দেওয়া হবে।
একটু আগে হোমিওপ্যাথিক কলেজের কথা বলা হয়েছে, সেটা অবশ্যই করা হবে। ছড়া এয়ারপোর্ট, এখানে লোকাল ছেলেরা যেন শিক্ষকতার চাকরিটা পায়, বিদ্যুৎ বিল মাসিক রিডিং হয়, এগুলো সব আছে।
এছাড়া শিক্ষিত যুবক যুবতী যারা স্নাতক পাশ করবে তাদের জন্য প্রথম চাকরি সুনিশ্চিত করবে ইন্ডিয়া জোট সরকার।
আপনাকে তো নতুন করে বলার কিছু নেই, ব্যাপারটা হচ্ছে আপনি মানুষের সাথে মিশে যেতে জানেন, আর এই পুরুলিয়ার মানুষের পাড়ার সাথে, পাড়ার লোকের সাথে মিশে ঠিক কেমন সাড়া পাচ্ছেন?
প্রথম চাকরি সুনিশ্চিত করবে ইন্ডিয়া জোট সরকার।
অবশ্যই অনেক, মানে আমি মিশাকি, আমি সবাইকে নিজের মতো মনে করি এবং এটাই আমার একমাত্র মানে প্রপার্টি।
বছরে ১ লক্ষ টাকা প্রদান করা হবে এবং সেটা সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে।
সুতরাং এইটার উপর ভিত্তি করে এবং আমাদের দুটো দল সাপোর্টও করছে, তাতে আমার মনে হয় যে এবারে ফলাফল আমরা ১ নম্বরের দিকে যাচ্ছি।
প্রত্যেক স্নাতক ছেলে মেয়েদের জন্য আইন স্বীকৃতভাবে তাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর মাধ্যমে বছরে ১ লক্ষ টাকা সুনিশ্চিত প্রদান করা হবে।
ঠিক, ধন্যবাদ আপনাকে নেপালবাবু। ইতিমধ্যেই দেখা যাচ্ছে পুরুলিয়ার মানুষের সাথে একেবারে মিশে যাচ্ছেন এবং মানুষের কাছে গিয়ে কিন্তু নির্বাচনীয় প্রচার সারছেন বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোট প্রার্থী নেপাল মাহাতো।
এছাড়া মহালক্ষ্মী প্রকল্পে বছরে ১ লক্ষ টাকা তথা প্রতি মাসে ৮,৩৩৩ টাকা করে দেওয়া হবে।
কিন্তু এই যে প্রচার এবং এই যে মানুষের সাড়া, সেটা কতটা ভোট ব্যাংকে প্রভাব পড়বে সেটা লোকসভা নির্বাচনের ফলাফলের দিন জানা যাবে। আপাতত এখানেই সমাপ্ত। ক্যামেরায় অমর্ত্য সাথে আমি দুর্বাদল, বেঙ্গল ভয়েস 24x7।
স্থানীয় ছেলে মেয়েদের শিক্ষকতায় চাকরি যাতে নিজের
মনে রাখবে বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস প্রার্থী লড়া। মনে রাখবে বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে
পুরুলিয়ার মানুষ দিচ্ছে
Hello hello 1 2 3 4 hello. মনে রাখবে বন্ধুগণ, প্রার্থী লড়াকু নেতা নেপাল মাহাতোকে হাত ছাপ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ভিক্ষা করছেন আপনাদের সামনে, তাকে আপনারা বিপুল ভোটে জয়ী করুন। বাম সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী শ্রী কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে মহালক্ষ্মী প্রকল্পে প্রত্যেক কংগ্রেস তাহলে মহালক্ষ্মী প্রকল্পে প্রত্যেক গরিব মহিলাকে প্রতি মাসে ৮,৩৩৩ টাকা করে দেওয়া হবে। আজ আপনাদের পাড়ায় কেন্দ্রীয় সরকারি চাকুরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মহালক্ষ্মী প্রকল্পে।